হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী খবর তোমাদের? আশা করি সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে তোমাদের মধ্যে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে যে আজকে আমার ম্যাচে কে পড়েছে। যখন আমি আজকে সকালে ঘুম থেকে উঠে ম্যাচটা স্টার্ট দেই তখনই মনে করো আমার ম্যাচে পড়ে গেছে। তো বেশি কথা না বলে চলো দেখানো যাক। তো সামনে যে প্লেয়ারটা দেখছো এই প্লেয়ারটাই। তো প্লেয়ারটাকে তোমরা দূর থেকে চিনবা না, যখন কাছে আসবে তখন চিনবে। একটু দাঁড়াও, তো আসতেছে। প্রথম আমিও চিনি নাই, প্রথম ফাইট নিয়ে নিয়েছি। তো দেখো ভিডিওটা দেখো। তো যখন আমি টিম আপ করতেছি দেখো আমার অবস্থা তো বারোটা বাজিয়ে দিছিল, কারণ আমি ওর সাথে ফাইট নিয়ে নিয়েছিলাম, কারণ ওকে চিনি নাই। এখন ওর সামনে আসতেছে, দেখো ওর সাথে টিম আপ করলাম, আসতেছে। তো এখন তো মনে হয় তোমরা চিনেই গেছো এটা কে। আসলে তোমরা বিশ্বাস করবে না এটা কে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে জনপ্রিয় ইউটিউবার পুরো রুবেল ভাই। তো দেখো পুরো রুবেল ভাই, মানে আমি প্রথমে বিশ্বাস করি না এটা পুরো রুবেল ভাই। দেখো পুরো রুবেল ভাইয়ের ইমোটটা দেখো, আর দাঁড়াও দেখো এই যে ইমোট দিতেছে এখানে, এই যে ওর সবচেয়ে ফেভারিট ইমোটটা দিয়ে দিছি। তো আমি আর বেশি দেরি করে নাই, তো বুঝে গেছি এটা পুরো রুবেল ভাই। তো ওর সাথে আরেকটা প্লেয়ার আছে, ও টিম আপ করছে। ওরা দুজনকে আমি ফাইট নিতে, ওই যে উপর থেকে আমি ফাইট নিতে নিতে চেয়েছিলাম ওরা দুজনের সাথে। তো দেখো আমরা এখন জুনের ভিতর আছি, জুন থেকে বাইর হবো। তো জুন থেকে বাইর হয়ে একটা প্লেয়ার দেখলাম, প্লেয়ারটাকে নিরানব্বই একটা শট মারলাম বিএসকে দিয়ে। তারপর যখন রাশে যাচ্ছি, রুবেল ভাইও এখানে রাশ করে দিয়েছে ওই প্লেয়ারটার উপর। তারপর প্লেয়ারটাকে আবার মারলাম নিরানব্বই একটা শট। তো রুবেল ভাই দেখো এখানে গুলাল ফেলাইছে। তো এই জায়গাটার ভিতরে একটা ঘটনা ঘটে গেছে, দুঃখজনক একটা ঘটনা। তো আমি আর ওই প্লেয়ারটা যখন ওই দিক দিয়ে ঘুরেছিলাম তখন একটা প্লেয়ার রুবেল ভাইয়ের উপর রাশ করে দিছে, সেটা আমরা দেখি নাই। তো তা দেখে আমরা ওই প্লেয়ারটার উপর রাশ করে দিলাম। তো রাশ করে কোনো লাভ হলো না, এদিক দিয়েও মারতেছে রুবেল ভাইকে, ওই দিক দিয়েও মারতেছে। তারপর এই প্লেয়ারটাকে রাশ করে এই প্লেয়ারটাকে মেরে দিলাম। তো মারার পর দেখলাম পিছনে প্লেয়ার, পিছনে প্লেয়ারটা আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে। তো ড্যামেজ দেওয়ার পর ওই যে আমাদের সাথে যে টিম আপ করছিল এই প্লেয়ারটা এখানে দেখো। তো লাস্ট ওয়ান প্লেয়ার আছে সামনে, সামনে প্লেয়ারটাকে ড্যামেজ দিয়ে দিলাম, ড্যামেজ দিয়ে রাশ শেষ ম্যাচ বইয়া ম্যাচটা বইয়া করে ফেললাম। আর বেশি বেশি করে সবাই শেয়ার করবা যেন রুবেল ভাইয়ের দ্বারা ভিডিওটা চলে যায়।